৬৫ নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিলের পূর্বে সংক্ষিপ্ত আলোচনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ মুজাহিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী ফেসিবাদী হাসিনার এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আজকের যে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে, সেই বিক্ষোভ মিছিলের শুরুতে আমরা দুই তিনটা দিক নির্দেশনামূলক কথা বলবো যে কিভাবে আমরা মিছিলটা শুরু করব, কিভাবে কতটুকু পর্যন্ত কোন জায়গায় শেষ করব, আর আমরা সবাই সুশৃঙ্খলভাবে মিছিলটা শেষ করব। আর সুশৃঙ্খলভাবে মিছিলটা শেষ করলে আমাদের যে উদ্যোগে আমরা মিছিলটা করতেছি সেটা বাস্তবায়ন হবে আর সেটা সফল হবে। আমরা গত পরশুদিন হয়তো বা গিরিধারা তুষারধারা ওই অংশ ৬৫-র ওই অংশেতে আমরা একটা মিছিল করছি, এই অংশটুকু বাকি ছিল। সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই জায়গায় আমরা মিছিল করব। এখানে আপনারা সবাই বিশেষ করে যারা আছেন, আমাদের গল্লি ১০ ফুট ১২ ফুট গলি, আমরা সবাই ১০ থেকে ১২ জন করে শিকল বা যে হাতে হাত রেখে সারিবদ্ধভাবে পিছনে যাব যতটুকু যায়, তাহলে আর একজনের শরীরের সাথে একজন ধাক্কাও খাবে না, কারোর সাথে কারো কোনো ধরনের সমস্যা হবে না। হ্যাঁ, আর এই আপনারা মিছিলের শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আমাদের জায়গা কিন্তু একদম অল্প জায়গা, এখান থেকে আমরা শুরু করে বি ব্লক দিয়ে খানকা দিয়ে মেন রোডে উঠে রায়েরবাগ স্ট্যান্ড হয়ে থানার সামনে আমাদের মিছিলটা আমরা শেষ করব। সুতরাং সবাই ধৈর্যের সহকারে মিছিলে সবাই থাকবেন, আন্তরিকতার সহিত মিছিলটা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, যার নেতৃত্বে সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আন্দোলন ছিল বিগমান, সেই ৬৫ নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সাহেব আপনাদের সামনে বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই কেমন আছি? আমরা সবাই একবার বলি শুকুর আলহামদুলিল্লাহ। বক্তব্যের প্রথমেই বলতে চাই, আমি দোসরদের ঝটিকা মিছিলের প্রতিবাদে, সন্ত্রাসী তাণ্ডবের প্রতিবাদে আমাদের এই ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্গত যাত্রাবাড়ি নং ৬৫ নং ওয়ার্ড যুবদল তুষারধারা গিরিধারা মেডিকেল মুজাহিদনগর, মেরাজনগর, হাবিবনগর, খানকা শরীফ রোড, রায়েরবাগ সমন্বয়ে আমরা সেই জটিকা মিশ্র মানুষের নেতা, আমাদের সকলের অভিভাবক শ্রদ্ধেয় বড় ভাই আহমদ সালাউদ্দিন ভাই, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেবের তত্ত্বাবধানে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক 14 বড় ভাই এনামুল হক খন্দকার এনামুল হক ইনাম ভাই, সংগ্রামী সদস্য সচিব রাজপথের সাহসী বীর শ্রদ্ধেয় বড় ভাই রবিউল ইসলাম নয়ন ভাই, যাত্রাবাড়ি থানা যুবদলের বাতিঘর আমার শ্রদ্ধেয় বড় ভাই সাদর আলম শেখর ভাই এবং এই রায়েরবাগ মুজাহিদ নগরের নেতৃত্বে আমার মুজাহিদ ভাই, খালিদ মাহমুদ ভাই, হারুন ভাই, লোকমান ভাই সহ আপনাদের এই অঞ্চলের সব গুণী ব্যক্তিদের, ইকবাল ভাই সহ আমাদের এই সকল রাজনৈতিক সহযোদ্ধাদের নিয়ে প্রতিবাদ মিছিল এ অংশগ্রহণ করেছেন যারা, তাদের প্রতি আমার প্রিয় সংগঠনের তরফ থেকে এবং আমার তরফ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। হুঁশিয়ার করে দিতে বলতে চাই, বাংলাদেশের মাটিতে আর কখনো নৈরাজ্য হতে দেব না। আমাদের বাংলাদেশ সুশৃঙ্খল একটা দল, বাংলাদেশের গণমানুষের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভ্যানগার্ড হিসেবে দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সেই সুসংগঠিত যুবদলের নেতৃত্বে আমরা ঐক্য হয়ে সমাজের গুণী মানুষদের এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সকলকে সাথে নিয়ে আমরা এগুলা নৈরাজ্য মোকাবেলা করবো ইনশাল্লাহ। আমরা এই মিছিলের মধ্য দিয়ে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি এখনো নৈরাজ্য করে প্রতি মুহূর্তে তাদেরকে প্রতিহত করা হবে ইনশাল্লাহ। সাবধান করে দিতে চাই, আমরা গণমানুষের দল, বাংলাদেশের স্বাধীনতাকামী দল এবং স্বচ্ছ একটা সংগঠন, সেই সংগঠনের পক্ষে আমরা যদি জীবন বাজি রেখেও এই নৈরাজ্য বাংলাদেশে হতে দেব না। বাংলাদেশে আর কোনো নৈরাজ্য হবে না। স্বাধীনতার গামী দল আমাদের স্বচ্ছ, বিশ্বাসী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে, সেই স্বচ্ছতা মেনে, সেই ধারাবাহিকতায় আমরা দেশের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। পরিশেষে আমাদের স্বচ্ছ ভোটের মাধ্যমে এবং ব্যালটের মাধ্যমে আমরা বিজয় হয়ে দেশের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।
এই সংক্ষিপ্ত আলোচনায় আমার ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি করবেন এবং আজকের এই প্রতিবাদ মিছিলে আমরা স্ব স্ব অবস্থান থেকে আমরা সুন্দরভাবে পরিপাটি করে এই মিছিল সমাপ্ত না হওয়া পর্যন্ত আমরা অবস্থান করব। সেই অবস্থানের মধ্য দিয়ে আমরা সফলভাবে সমাবেশ সফল করে যার যার ঘরে ফিরে যাব। আমরা কারুর কারুর সাথে কোনো হট্টগন্ডগোল বাজাবো না। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, যাত্রাবাড়ি থানা যুবদল জিন্দাবাদ, ৬৫ নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, মুজাহিদনগর জিন্দাবাদ।
করে করে চলো লোকান্তরে, রক্ত দিয়া গলে গলে, সালাউদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদ।
সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই ৬৫ নম্বর ওয়ার্ডে স্বৈরাচার এবং তার পুনর্বাসনকারীদের কোনো জায়গা নাই। এ পর্যায়ে আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচিতে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা, সাবেক ছাত্রনেতা, বাচ্চার অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জনাব মুজাহিদুল ইসলাম। জনাব মুজাহিদুল ইসলাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী গত কয়েকদিন যাবৎ ঢাকার বিভিন্ন স্থানে মিছিল করে দেশকে অস্থিতিশীল করা যে পায়তারা করছে তার বিরুদ্ধে ঢাকা মহানগর দক্ষিণ ৬৫ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশে, বিক্ষোভ মিছিলের পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন ৬৫ নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম। আরো উপস্থিত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সহসভাপতি আতিকুর রহমান রাসু। আরো উপস্থিত আছেন হারুন ভাই,
হ্যাঁ,
খালেদ সাইফুল্লাহ, ইকবাল হোসেন, রাশেদ, লোকমান ভাই, অপু।
জগন্নাথের কি? জগন্নাথে তো আমার টিচার পড়ে
আর যারা আজকের এই মিছিলে বিভিন্ন ইউনিট থেকে মিছিল নিয়ে আসছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়। নাম কি?
প্রিয় সহযোদ্ধারা।
একটি কথা আওয়ামী লীগকে বলে দিতে চাই, আমরা কিন্তু গত 17 বছর নির্যাতনের, বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়ে রাজপথে ছিলাম।
ওই যে ঘড়ি পরা।
আপনারা এখন রাজপথে নেমে বিভিন্ন ধরনের অশান্তি যে সৃষ্টি করতে চাচ্ছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার সহযোগী সংগঠন থেকে কঠোর হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চান, আমরা আপনাদেরকে রুখে দেব।
তোমার মোবাইলটা দাও, করো।
আপনাদের নেতারা সবাই লক্ষ লক্ষ কোটি কোটি হাজার টাকা নিয়ে বিদেশে পালিয়ে আরাম আয়েসের জীবন পালন করছেন, আর আপনারা এখানে দিবা স্বপ্ন দেখছেন যে আপনারা আবার ক্ষমতায় আসবেন, আপনাদের আপাকে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসবেন। এই কল্পনা কল্পনাই থেকে যাবে। বাংলাদেশের জনগণ আর আওয়ামী লীগকে এই দেশের মাটিতে দাঁড়াতে দিবে না, দিবে না, দিবে না। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।